Airtel গ্রাহকদের জন্য সুখবর, এবার আপনার ফোনেই পাবেন Apple TV plus পরিষেবা। ভারতের দ্বিতীয় বৃহত্তম টেলিকম অপারেটর Bharti Airtel সম্প্রতি টেক জায়ান্ট Apple-এর সাথে হাত মিলিয়েছে। এর ফলে সংস্থাটি ব্রডব্যান্ড এবং পোস্টপেড প্ল্যানের গ্রাহকদের Apple Music এবং Apple TV plus উপভোগ করার সুযোগ দেবে। মূলত এই Apple TV plus হলো একটি ওটিটি কন্টেন্ট প্ল্যাটফর্ম, যার স্বতন্ত্র সাবস্ক্রিপশন ফি প্রতি মাসে নিরানব্বই টাকা। তবে এখন Airtel ব্যবহারকারীরা সাত দিনের জন্য এটি বিনামূল্যে উপভোগ করার সুযোগ পাবে। জানিয়ে রাখি, Apple TV plus অ্যাপে Ted Lasso, the Morning Show এর মতো বেশ কিছু বিশ্বব্যাপী জনপ্রিয় কন্টেন্ট দেখার সুযোগ পাওয়া যায়, যেগুলি প্রযোজনা করে স্বয়ং Apple সংস্থাটি। জানিয়ে রাখি, Apple Music উপভোগ করতে গেলে ভারতীয় গ্রাহকদের প্রতি মাসে Apple TV প্লাসের মতো সমপরিমাণ টাকা খরচ করতে হবে। উল্লেখ্য, Apple TV plus পরিষেবা ব্রডব্যান্ড এবং পোস্টপেড প্ল্যানের সাথে অন্তর্ভুক্ত করা হবে। তবে উইঙ্ক মিউজিক ব্যবহারকারীদেরও Apple Music শোনার সুযোগ দেওয়া হবে। অর্থাৎ উইঙ্ক মিউজিকের প্রিমিয়াম ব্যবহারকারীরা Apple মিউজিকও শুনতে পারবেন, যা তাদের সর্বোচ্চ মানের সঙ্গীত এবং পডকাস্ট স্ট্রিম করার অনুমতি দেবে। তবে এই সুবিধাগুলি এখনই পাওয়া যাবে না, এর জন্য ব্যবহারকারীদের আরও বেশ কিছুদিন অপেক্ষা করে থাকতে হবে, কারণ এই মুহূর্তে সংস্থাগুলির তরফ থেকে এই বিষয়ে ঘোষণা করা হয়েছে মাত্র। জানিয়ে রাখি, মোবাইল অ্যাপের মাধ্যমে এখন Airtel-এর উইঙ্ক মিউজিকের প্রিমিয়াম পরিষেবা পাওয়া যাচ্ছে মাত্র উনআশি টাকায়, যা Apple মিউজিকের নিরানব্বই টাকা সাবস্ক্রিপশনের থেকেও সস্তা। তাই আগামী দিনে এই সুবিধাগুলি গ্রাহকদের কাছে কিভাবে এবং এত কম দামে সরবরাহ করা হয় তা দেখার জন্য আমাদের অপেক্ষা করে থাকতেই হবে। এদিকে এই প্রথম কোনো ভারতীয় টেলিকম অপারেটর তাদের গ্রাহকদের Apple-এর বিনোদনের পরিষেবাগুলি অফার করছে। তাই এই টেলিকোটিকে অনুসরণ করে আগামী দিনে ভারতের অন্যান্য টেলিকম অপারেটরগুলি এই ধরনের অংশীদারিত্ব ঘোষণা করলে অবাক হওয়ার কিছু নেই। এই প্রসঙ্গে Airtel জানিয়েছে, Apple-এর পরিষেবাগুলি চলতি বছরের শেষের দিকে সকল গ্রাহকেরা উপভোগ করতে পারবেন। আপনি কি Apple TV plus বা Apple Music ব্যবহার করার জন্য অপেক্ষায় রয়েছেন? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।